রাজবাড়িতে ঢুকে সবাই কোথায় চলে গেল বলো তো সই? রাজা, রাজপুত্র, যুবরানী বা মধুবালা কাউকে তো দেখতে পাচ্ছি না।
যে যার যার কক্ষে হয়তো রয়েছে, আর নয়তো রাজসভায়। কিন্তু মূলত তুমি কার দেখা পেতে চাইছো বলো তো?
রাজপুত্র আর charulata তো এখন মনের দিক দিয়ে একেবারে ভেঙে পড়েছে, কিন্তু এখন আমি এই অবস্থায় পাখিরূপে তাদের কাছে গিয়ে
কি করছো তুমি কি করতে চাইছো? আমাকে আমাকে এখন মেলার দিকটার সব ঘটনা, সব লোকজনের গতিবিধি আর
আর কতক্ষণ এখানে লুকিয়ে থাকবো? চারুলতাকে জব্দ করতে গিয়ে তো শেষে কিনা এভাবে অন্ধকারে গা ঢাকা দিতে হলো। রানী মধুবালার
পিতামশাই এইভাবে ময়নার ক্যাবলার উপরে শাস্তির দায় চাপিয়ে দিয়ে মোটেও ঠিক কাজ করেনি রাজপুত্র।
তার মানে তুমি কি বলতে চাইছো কি charulata, তুমি হেম
কত আশা করে শখ করে আমরা এই আমরা এই হেমরাজ্যে এসেছিলাম, আর এখানে এসে কিনা আমাদের এই দিন দেখতে হলো, কারাগারে বন্দি হতে হলো আমাদের।
এই দিনও দেখতে হবে আমাদের, তা তো বুঝতে পারিনি ক্যাবলা। আমরা কি কোনোদিনও এখান থেকে মুক্ত হতে পারবো না? বাকিটা জীবন কি আমাদের এই অন্ধকার কারাগারে কাটিয়ে দিতে হবে?
জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে, তবে আমরা যদি সত্যি নির্দোষ হয়ে থাকি তবে আমরা তার সঠিক বিচার অবশ্যই পাবো। আর তাছাড়া চারু দিদি রাজদরবারে সকলের সামনে কি বলল সে কথা মনে নেই তোমার ময়না? চারু দিদি বলেছে সে আমাদের নির্দোষ প্রমাণ করে এখান থেকে মুক্ত করবে।
সবই আমাদের ভুল, বুঝলে তো? চারু দিদি কিন্তু আমাদের ভুল বোঝেনি। সবাই আমাদের ভুল বুঝলেও চারু দিদি কিন্তু আমাদের ভুল বোঝেনি গো। তার মানে আমাদের একটা আশার আলো আছে। আমাদের এখান থেকে মুক্ত হওয়ার এই একটা পথই খোলা আছে। চারু দিদিই পারবে আমাদের এখান থেকে মুক্ত করতে। পিতামশাই এইভাবে ময়নার ক্যাবলার উপরে শাস্তির দায় চাপিয়ে দিয়ে মোটেও ঠিক কাজ করেনি রাজপুত্র।
তার মানে তুমি কি বলতে চাইছো কি charulata, তুমি হেমরাজ্যের রাজামশাইয়ের সিদ্ধান্তকেও ভুল প্রমাণিত করতে চাইছো? রাজামশাইয়ের বিচারের উপর কি তোমার কোনো আস্থা নেই?
না না রাজপুত্র, আমি সেটা কখন বললাম? আসলে আপনি আমার কথাটা বুঝতে পারছেন না। আমি কি বোঝাতে চাইছি। আমি বলতে চাইছি যে
থাক charulata, তোমাকে আর কিছু বলতে হবে না। আসলে এখানে তোমার স্বার্থের টান পড়েছে, তাই তো? তাই তুমি রাজামশাইয়ের বিচারকেও অগ্রাহ্য করতে চাইছো?
রাজপুত্র, আপনি আমাকে এমন করে বলতে পারলেন? আমার স্বার্থপরতা নিয়ে আপনি কথা বলতে পারলেন নাকি?
তুমি তো স্বার্থপরতাই করছো charulata। আজ যদি ময়না আর ক্যাবলার জায়গায় তোমার অপরিচিত বা অন্য কেউ থাকতো, তবে কি তবে কি তুমি এতটা উতলা হতে এই বিষয়টা নিয়ে? সবকিছু প্রমাণ অনুসারে এবং সবার কথার যুক্তিতে ময়না আর ক্যাবলাকে দোষারোপ করা হয়েছে। আমি তো ওদেরকে হাজারবার বারণ করেছিলাম, তোমাকেও বারণ করেছিলাম যে মেলায় যেন এরকম কিছুর আয়োজন না করে, তাহলে মেলার ক্ষতি হবে। দেখলে তো আমার কথা তোমার না শোনার ফলে আজ কি কাণ্ড ঘটে গেল। আমার স্বপ্ন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল charulata। এরপরও তুমি আমাদের নেয়া সিদ্ধান্তকে ভুল প্রমাণ করতে চাইছো?
আপনি আমাকে বুঝতে চাইছেন না, উল্টো উল্টো আবার আমাকে দোষারোপ করছেন। এখন রাজপুত্র, আপনি আমাকে স্বার্থপর বলতেও দ্বিধাবোধ করলেন না। এরপর কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে রাজপুত্র এবং চারুলতার মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। charulata মন খারাপ করে জানালার এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। ওদিকে রাজপ্রাসাদের অন্দরমহলে রানী মধুবালা ও রাজকন্যা জেসমিন তাদের কক্ষে প্রবেশ করে। <laughs> দেখলে তো জেসমিন, শেষমেশ দোষটা কার ঘাড়ে পড়লো? ক্যাবলার ময়নার। charulata যত বড় বড় কথাই বলুক আর কিচ্ছু করতে পারবে না ও। খুব তো বলেছিল ওরা নির্দোষ, কিন্তু সেই সেই আমাদের ইচ্ছে মতো ওরা কারাগারেই বন্দী হলো। ঠিক বলেছ পিসিমা, পিসিমশাই শেষমেশ আমাদের কথা শুনে ওদেরকে শাস্তি দিল, কারাগারে বন্দি করলো ওদেরকে। এটাই তো চেয়েছিলাম। charulata এখন রাজপুত্র রাজামশাইয়ের বিরুদ্ধে কথা বলছে, কথা বলছে দেখে সকলেই চারুলতাকেও ভুল বুঝতে শুরু করেছে। চারুলতার এটাই প্রাপ্য ছিল। তবে আমার একটু খারাপ লাগছে রাজেশ বাবুর জন্য। এত বড় একটা কাজ করলো, কিন্তু সামান্য একটা ধন্যবাদ দেওয়ারও সুযোগ হলো না লোকটাকে। আরে বাবা, তার জন্য চিন্তা করো না, রাজেশ এখন গা ঢাকা দিয়েই থাকবে। এটাই বুদ্ধিমানের কাজ হবে। সময় সুযোগ বুঝে সে আমাদের সঙ্গে ঠিক দেখা করে নেবে। তার আগে এই আনন্দের মুহূর্তটা উপভোগ করতে হবে। রাজপুত্র আর চারুলতার মুখগুলো একবার দেখলে। কিন্তু পিসিমা, charulata কি এত সহজে ছেড়ে দেবে? ওর শেষ কথাগুলো মনে আছে? ও বলেছে প্রমাণ করে দেবে যে ক্যাবলার ময়না নাকি নির্দোষ, আর আসল দোষীকেও খুঁজে বের করবে। আরে ওসব বড় বড় কথা প্রমাণ করতে গেলে তার পেছনে শ্রম দিতে হয়। এখন রাজপুত্র শোকে পাথর, ওর মন ভালো করতেই ওর সব সময় চলে যাবে। আর প্রমাণ সে কি করবে? প্রমাণ করতে গেলে তার পেছনে শ্রম দিতে হয়। এখন রাজপুত্র শোকে পাথর, ওর মন ভালো করতেও তো ওর সময় চলে যাবে, তাই না? আর প্রমাণ সে কি করবে? সব প্রমাণ তো ওর বিরুদ্ধে সাজিয়ে দিয়েছি। ফুচকার উনুনটা এখন ওদের গলার ফাঁস।
তোমার বুদ্ধি আছে পিসিমা, কিন্তু একটা কথা, ওই লোকটা রাজেশ বাবু, তাকে আমরা কতদিন ব্যবহার করব যদি সে সবকিছু ফাঁস করে দেয়?
না না, সে ভয় নেই। প্রথমত সে আমাদের মতোই লোভী, দ্বিতীয়ত চারুলতার উপর তার একটা প্রতিশোধের নেশা আছে। সে চারুলতাকে বিয়ে করতে না পারার জ্বালা মেটাচ্ছে। আর সব থেকে বড় কথা, আমাদের হাতের মুঠোর বাইরে সে যেতে পারবে না। আমাদের কাছে আরো অনেক গোপন কথা আছে। আপাতত আমাদের কাজ হলো রাজপুত্রকে আরো দুর্বল করে দেওয়া, এই ক্ষতিটা যেন ওর মেরুদণ্ড ভেঙে দেয়।
এদিকে পাখি রূপে লতা এবং পদ্মপুরী চুপি সারে রানী মধুবালার কক্ষের জানালার কার্নিশে বসে তাদের সব কথা শুনছিল।
শুনলে সই, শুনলে? আমি জানতাম ওই রানী মধুবালা এর পেছনে আছে, আর সেই রাজকন্যা জেসমিনও।
হ্যাঁ সই, এটা তো মহা বিপদ। ওরা শুধু আগুন লাগায়নি, বরং রাজপুত্রকে মানসিকভাবে ভেঙে দেওয়ারও ফোন দিয়ে আসছে। আর ওই রাজেশ বাবু, সে হলো মূল হোতা, তার মানে সবটাই সাজানো।
হায় রে বেচারা ক্যাবলার ময়না নির্দোষ হয়েও কারাগারে। এখন আমাদের কি করা উচিত? আমরা তো পাখি, চারু দিদিকে গিয়ে বলতেও পারছি না।
আমাদের এই পাখি রূপে চারুলতা বা রাজপুত্রকে বোঝানো সম্ভব নয়, ওরা তো আমাদের কথা বুঝতেই পারবে না। এখন একটাই কাজ করতে হবে, ওই রাজেশকে খুঁজে বের করতে হবে। সে আসল সাক্ষী আর আসল অপরাধী যে, তাকে পেলেই সব ফন্দি ফাঁস হবে। তার মুখ থেকেই সবটা স্বীকার করাতে হবে।
কিন্তু ওই রাজেশবাবু কোথায় আছে, আমরা কি করে জানবো সেটা?
রানী মধুবালার জেসমিনের কথাই মনে হলো সে গা ঢাকা দিয়ে রয়েছে, কিন্তু কোথায়? নিশ্চয় সেই রাজ্যের আশেপাশেই আছে। তাকে আমাদেরকে খুঁজতে হবে। আমাদের এই পাখিরূপ এক্ষেত্রে কাজে দেবে। আমরা দ্রুত রাজবাড়ির চারপাশটা খুঁজে দেখতে পারি।
ঠিক আছে, চলো সই, তাহলে আর দেরি করা ঠিক হবে না। যদি ওরা রাজেশকে সরিয়ে দেয় তার আগেই আমাদের তাকে খুঁজে বের করতে হবে।
লতার পদ্মপুরী পাখি রূপেই উড়াল দেয় রানী মধুবালার কক্ষের জানালা থেকে। যুবরানী চারুলতা ও রাজপুত্র অরুণ তাদের কক্ষে। রাজপুত্র তখনও হতাশায় ডুবে আছে। সোনা পাখি রাজপুত্রের তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেও নির্বাক। রাজপুত্র, তুমি কেন এভাবে ভেঙে পড়ছো গো? তোমার মতো একজন বীরের এমন নীরবতা শোভা পায় না গো। চারু তো ঠিকই বলেছে, ভেঙে পড়লে চলবে না গো। এটার মোকাবেলা করতেই হবে, আসল অপরাধীকে যে শাস্তি দিতে হবে। কিন্তু তুমি তো চারুলতাকে বুঝতেই চাইছো না। এখানে এখানে ময়না আর ক্যাবলাকে নির্দোষ প্রমাণ করে চারুলতার কি স্বার্থ আছে বলো তো? আসলে চারুলতা সত্যিটা প্রমাণ করতে চাইছে, এটা বোঝার চেষ্টা করো।
রাজপুত্র দীর্ঘশ্বাস ফেলে, সে কোনো কথার জবাব দেয় না। এরপর সে চারুলতার কাছে এগিয়ে গিয়ে বলে,
আমার দিকে তাকাও চারু, কেন এভাবে কাঁদছো তুমি? তোমার এই অবস্থা আমার সহ্য হচ্ছে না। আমার মন মেজাজ কিছুই ভালো নেই চারুলতা, তাই আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। তোমার উপরেও বকাঝকা করে ফেলেছি, আমায় তুমি ক্ষমা করে দাও। আর তুমি যদি পারো আসল দোষী কে খুঁজে বের করতে, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
কিন্তু কিন্তু তুমি এভাবে থাকলে আমি কি করে লড়বো? তুমি কি ভুলে গেলে তুমি শুধু একজন রাজপুত্র নও, তুমি আমার শক্তি।
কি লড়বে চারুলতা? কাকে নিয়ে লড়বে? আমার এখন আর কিছুই নেই। আমি কিসের মাধ্যমে তোমার পাশে থাকব? মেলায় আমার যা কিছু ছিল, আমার এতদিনের স্বপ্ন সব শেষ। আমি শুধু ভেবেছিলাম রাজ্যের ভালোর জন্য, সবার সুখের জন্য সবকিছু সবকিছু করব, কিন্তু সব শেষ হয়ে গেল।
শেষ হয়নি রাজপুত্র, শুধু একটা স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, মনটা তো আছে। আর তুমি যে কথাটা বারবার ভুলে যাচ্ছ, এটা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একটা ষড়যন্ত্র। আমি তো তোমাকে বলেছি ক্যাবলার ময়না নির্দোষ, আর এই ষড়যন্ত্রের পেছনে যার হাত আছে আমি তাকে খুঁজে বের করবই।
কেন করছো এসব? তোমার কেন মনে হচ্ছে এটা ষড়যন্ত্র? পিতামশাই তো বিচার করেই ওদেরকে কারাগারে পাঠিয়েছেন।
কারণ রাজপুত্র, আমার মন বলছে। আর তাছাড়া ক্যাবলার ময়না গরিব হলেও মিথ্যেবাদী নয়। ওরা ওরা বলছে ওরা আগুন নিভিয়ে এসেছিল, আর আমি ওদের বিশ্বাস করি। আমি কোনো নির্দোষকে শাস্তি পেতে দিতে পারি না। আর রাজ্যের যুবরানী হয়ে যদি আমি সত্যিটা বের করতে না পারি, তাহলে তাহলে এই যুবরানী হওয়ার কি মূল্য আছে বলুন?
তুমি একা কি কি করবে চারুলতা?
আমি একা নই, সোনা পাখি আছে। আর তুমি যদি মানসিকভাবে আমার পাশে থাকো তাহলেই হবে। তোমার শুধু আমার উপর বিশ্বাস রাখতে হবে। তুমি শুধু একটু বলো, তুমি ক্যাবলার ময়নার শাস্তি মেনে নাওনি?
ঠিক আছে চারুলতা, তোমার যখন এতই বিশ্বাস, আমি চাই না কোনো নির্দোষী লোক শাস্তি পাক। আমি তোমার উপর আস্থা রাখছি। তুমি খুঁজে বের করো আসল অপরাধী কে। আমি কথা দিচ্ছি, যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি ওদেরকে মুক্তি করে দেব, আর রাজ্যের নিয়ম অনুসারে সেই ষড়যন্ত্রকারীকে কঠিন শাস্তির ব্যবস্থা করব।
এটাই তো চেয়েছিলাম আমি। ধন্যবাদ রাজপুত্র, তুমি শুধু একটা কথাই বলতে। তোমার বিশ্বাস আমার কাছে অনেক বড় শক্তি। ইটা চাই। এবার চারুলতা, তুমি তোমার কাজ শুরু করো, আমি তোমার পাশেই থাকবো।
আমি কি করলাম বেয়াই মশাই? যুবরানী তো আমার উপর অভিমান করেছে। সে বিশ্বাস করে ক্যাবলা আর ময়না নির্দোষ, কিন্তু রাজ্যের নিয়ম অনুসারে অনেক প্রমাণ রয়েছে, তাই আমি বাধ্য হয়েছি ওদেরকে শাস্তি দিতে।
মহারাজ, সারুমা কখনো মিথ্যে বলে না। ও যখন এত জোর দিয়ে বলছে তখন নিশ্চয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। হয়তো এর ভেতরে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে যা এখনো বের হয়নি। যুবরানী অন্ধের মতো কাউকে বিশ্বাস করে না মহারাজ। এতটুকু বিশ্বাস যুবরানীকে আপনি করতে পারেন। ময়না আর ক্যাবলা দুজনই ওর পরিচিত দেখে ওদের নির্দোষ বলছে এমনটা নয়। যুবরানী যখন বলেছে ওদেরকে নির্দোষ প্রমাণ করবে, তাহলে সে অবশ্যই করবে। আমি তো শুধুমাত্র রাজপুত্র আর চারুর জন্য ভয় পাচ্ছি। এত বড় ক্ষতিটা ওরা কি করে সামলাবে? রাজপুত্র তো একদম ভেঙে পড়েছে। সেটা তো আমারও চিন্তা। ওরা রাজ্য চালাবে, এখন যদি এমন ঘটনায় ভেঙে পড়ে তাহলে তো সর্বনাশ। ওদেরকে শান্ত হতে হবে, ওদেরকে একটু বোঝাতে হবে। এই ক্ষতি সামলানোর পাশাপাশি আসল দোষীকে খুঁজে বের করতে হবে। আমিও তো ওদেরকে বলে এসেছি, যদি চারুলতা প্রমাণ করতে পারে তবে ক্যাবলা আর ময়না মুক্তি পাবে।
ওদিকে পাখি রূপে লতা আর পদ্মপরী রাজপ্রাসাদের বাগানে আশেপাশের ঝোপঝাড় ও পরিত্যক্ত ভবনগুলিতে রাজেশকে খুঁজতে থাকে। সই, এখানেও তো দেখছি না। আশেপাশে কোথাও কোনো গোপন আস্তানা নিশ্চয় আছে।
রানীর কক্ষের এত কাছে নিশ্চয় গা ঢাকা দিয়ে থাকবে না। আমার মনে হচ্ছে প্রাসাদের বাইরে কোথাও আছে, কিন্তু কোথায়?
হঠাৎ পদ্মপরী একটা পুরনো অব্যবহৃত কুয়ার কাছে একটি ভাঙা কুঁড়ে ঘরের দিকে ইশারা করে। ওই দেখো সই, ওই কুঁড়ে ঘরটা, ওখানে কেউ নেই তো?
হ্যাঁ, ঘরটা তো পরিত্যক্ত মনে হচ্ছে, কিন্তু একটা মানুষের থাকার মতো জায়গা তো বটে। চলো তো উঠতে উঠতে ভেতরটা একবার দেখে আসি।
পাখি রূপে লতার পদ্মপরী কুঁড়ে ঘরের জানালার কাছে যায়। তখনই ভেতর থেকে একটি কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়।
আর কতক্ষণ এখানে লুকিয়ে থাকবো? চারুলতাকে জব্দ করতে গিয়ে তো শেষে কিনা এভাবে অন্ধকারে গা ঢাকা দিতে হলো। রানী মধুবালা আর জেসমিনের সঙ্গে তো একবার দেখা করা দরকার। এই কাজের জন্য আমি একটা বড় সড়ো উপহার অবশ্যই পাবো। ওরা আমার পাওনা উপহারটুকু অন্তত মিটিয়ে দেবে। কিন্তু রাজপ্রাসাদের আশেপাশে আমি কিছুতে যেতে পারবো না, কোনো কারণে ধরা পড়ে যেতে পারি। আমাকে এখান থেকে রানী আর রাজকন্যার কাছে খবর পাঠাতে হবে যে আমি কোথায় আছি। কিন্তু খবরটা আমি পাঠাই কি করে?
লতা এবং পরী পরস্পরের দিকে তাকিয়ে বলে,
রাজেশ,
পেয়ে গেছি সই, পেয়ে গেছি, এই সেই লোক। চলো চারুলতার কাছে যাই।
না সই, আগে এই লোকটার কাছ থেকে সব প্রমাণ সংগ্রহ করতে হবে। ও নিশ্চয় কোনো কাগজে বা অন্য কিছুতে সব তথ্য লিখে রেখেছে। তাছাড়া ও একা থাকার সুযোগে আমাদের এখনই ফিরে আসা উচিত। লোকটাকে হাতে নাতে তো ধরতে হবে।
কিন্তু যদি সে আমাদের দেখে ফেলে?
তুমি তো তুমি তো অনেক জাদু জানো, তাহলে আর ভয় কিসের? এমনভাবে মানুষের রূপে ফিরে আসবো যেন কোনো সুযোগই না পায় আমাদের ক্ষতি করার। চলো সই, এইবার যে তোমার জাদু শক্তি প্রয়োগ করার সময় এসেছে।
লতার পদ্মপরি এবং জাদুমন্ত্র পাঠ করে আবারও মানুষের রূপে ফিরে আসে আর সাবধানে কুড়ে ঘরের দরজার কাছে এগিয়ে যায়। এদিকে চারুলতা সোনা পাখিকে নিয়ে রাজপ্রাসাদের আরেকটি কক্ষে যায়। সোনা পাখি, আমার মনে হয় রাজপুত্রকে শান্ত করার চেয়ে এখন প্রমাণ জোগাড় করাটাই বেশি জরুরি। আমাকে এখন একটা কাজ করতে হবে। কি কাজ চারু? তুমি কি করতে চাইছো? আমাকে আমাকে এখন মেলার দিকটার সব ঘটনা, সব লোকজনের গতিবিধি আর বিশেষ করে রানী মধুবালা, রাজকন্যা জেসমিন ও তার সাঙ্গপাঙ্গদের সব গতিবিধি আবারও খতিয়ে দেখতে হবে। তুমি তো খুব বুদ্ধিমান চারু, কিন্তু রানী মধুবালা তো সহজে ধরা দেবে না গো। প্রমাণের জন্য তো তোমাকে বাইরে যেতে হবে। সেটাই, প্রথমে মেলার মাঠের চারপাশে আগুন লাগার কোনো সূত্র ছিল কিনা তা খতিয়ে দেখতে হবে। তারপর ক্যাবলার ময়নার উনুনটা পরীক্ষা করতে হবে। তবে রাজপুত্রকে দেওয়া কথা রাখতে হলে আমাকে আর দেরি করলে চলবে না। চারুলতা সেই কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার জন্য সোনা পাখিকে সঙ্গে করে পা বাড়ায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।